এক একটা মানুষ ইম্পর্টেন্ট। তুমি যদি বলো দাদা যদি কেউ না আসে, আসবে না, তোমার বিজনেস হবে। এই যে পনেরো বছরের ক্যালকুলেশন দেখালাম না, কেউ এখানে হাত তুলতে পারবে না যার বিজনেস হয়নি ক্যালকুলেশন ওয়াইজ, তার থেকে বেশি হয়েছে, দশ গুণ বেশি হয়েছে। কিন্তু বারবার একটা জায়গায় আমি ফোকাস দিচ্ছি, তুমি যেই টাকাটা দিয়েছো সেই টাকাটার ভ্যালু ফর মানি পেয়েছো কি পাওনি নিজের দায়িত্ব। তুমি বলো না পাইনি, তোমার উপরে সিনিয়র আছে তাকে বলো, সে সাপোর্ট করলো না, তার উপরে সিনিয়র আছে, কিন্তু প্রোডাক্ট তোমার হাতে এক সপ্তাহের মধ্যে যাতে থাকে। যদি ডিউ আছে, ডিউ লিখিত থাকবে, লিখিত তোমার ইনভয়েসে লিখিত থাকবে ডিউ। আমি কথাটা বোঝাতে পারছি হ্যাঁ কি না? প্রোডাক্ট এটা পরে বলো না কিন্তু যে প্রোডাক্ট দাদা আমি পাইনি, দু বছর বাদে এসে বলছো। অনেকে আছে আমাকে ফেসবুকে মেসেজ করছে, আমি ইনস্টাগ্রামে তারা ভরে ভরে গেছে অনেকের মেসেজ, বন্ধই করে দিয়েছি ইনস্টাগ্রাম। ফেসবুকে আমাকে মেসেজ করছে, দাদা আমি না আমার প্রোডাক্টটা পাইনি। আর তুমি কোথায় থাকো? দাদা আমি এই বারাসাতে থাকি। আর তুমি কতদিন হয়েছে? দাদা আমার পাঁচ বছর হয়ে গেছে। পাঁচ বছর বাদে বলছে বাবু, তাহলে এতদিন কোথায় ছিল? দাদা ভুল হয়ে গেছে। আর কি ভুল হয়েছে? আমি বললাম, আমার আমি লিখেছি তোমার পাঁচ বছর বাদে চাওয়াটা ভুল হচ্ছে, আগে নাওনি কেন তোমার সিনিয়রদের? এটা কিন্তু সিরিয়াস ম্যাটার, আমি হাসির ছলে বলছি বলে এটা ক্যাজুয়াল ভেবো না। তোমার পাওনা, তোমার ভ্যালু ফর মানি, তোমার মা বাবার কষ্টের টাকা। অনেকের গায়ে লাগে না কেন? নিজেদের টাকা না বলে। আরে ভাই বাবা মার তো টাকা। তোমার বাবা যখন তোমাকে একটা ডিডির টাকা দিচ্ছে, মিনিমাম আমি ধরো পনেরো হাজার টাকা টাকা দিচ্ছে, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা হ্যাবক কিছু না। পনেরো হাজার টাকার মোবাইল হারিয়ে গেলে তোমার গায়ে লাগবে না, পনেরো হাজার টাকা অনেকের হারিয়ে যায়, কিন্তু যেই মানুষটা পনেরো হাজার টাকা খেটেছে তার কাছে পনেরো হাজার টাকা দাম আছে। ওকে, তো এই পনেরো হাজার টাকার প্রোডাক্টটা তোমার কাছে নাই কেন? আমি পনেরো হাজার টাকা দিইনি, আমি না এক হাজার টাকার একটা টাকা দিয়েছিলাম, এখন প্রোডাক্ট পাইনি। এক হাজার টাকাটাও টাকা। এটা একটু হাত তোলো তো, পাওনি প্রোডাক্ট, ইমিডিয়েট প্রোডাক্ট সিনিয়রদের থেকে নাও, ইমিডিয়েট সিনিয়রকে কন্ট্যাক্ট করো, প্রোডাক্ট যাতে পেয়ে যাও এই সপ্তাহের মধ্যে। বোঝা গেল কথাটা? Yes or no? আমাকে আমরা সিনিয়র মিটিং করবো রিসেন্ট দুদিনের মধ্যে। সিনিয়রদের যখন জিজ্ঞাসা করবো, সিনিয়ররা যাতে অ্যান্সার দিতে পারে, হ্যাঁ দাদা সবার প্রোডাক্ট পেয়ে গেছে। দেখো পুরো ভদ্রভাবে কাজ করতে হবে, অনেস্টির সাথে কাজ করতে হবে, অনেস্টি কিসের সাথে? সততার সাথে কাজ করতে হবে। অনেকে ইনভাইটিং করে ভুলভাল, অনেকে ইনভাইটিং কি করছে, এখানে পার মান্থ কুড়ি হাজার টাকা স্যালারি, স্যালারি, মিথ্যে কথা বলছে। আমাদের এইখানে না, আমাদের জবটা খুব ভালো, মিথ্যে কথা বলছে, এটা জবই না। মিথ্যে কথা বলে কোনোদিন বড় জায়গায় যাওয়া যায় না।
ইমিডিয়েট লেভেলে হয়তো তুমি একটু কামিয়ে নেবে ইমিডিয়েট লেভেলে, কিন্তু তারপরে যা ডুববে তুমি আর জীবনে উঠতে পারবে না। তোমার বিজনেস লেট হোক, লেট হোক, একটু লেট হয়ে যাবে। তুমি একজনের দেখছো এর দু বছরে বড় জায়গায় চলে যাচ্ছে, আর একজন তুমি নিজেকে দেখছো যেতে পারছো না, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, আস্তে আস্তে বিজনেস হোক। কিন্তু যেদিন তোমার ওপরওয়ালা তোমার অনেস্টি চেক করবে আগে, ব্যাংক ব্যালেন্স চেক করবে না, কিন্তু ওপরওয়ালা কি চেক করে? অনেস্টি, সততা, সততা চেক করবে ওপরওয়ালা। সততায় যদি কোনো জল না থাকে তোমাকে এমন দেবে লাইফে, তুমি ওটা নিয়ে শেষ করতে পারবে না, অনেক পাবে তুমি, অনেক। বোঝা গেল কথাটা? Yes or no? Clear কি ক্লিয়ার না? ক্লিয়ার? এবার যারা যারা ইনভাইটিং শুরু করছো, লিস্ট শুরু করছো, বেসিক, যারা বেসিক, বেসিকদের ক্ষেত্রে বলছি, লিস্ট করার আগে ওরা ঘাবড়ে যায়, দাদা লিস্ট করবো, এবার থেকে ইনভাইটিং করতে হবে, ইনভাইটিং যদি নো করে দেয়, নো করে দিক। আমি আমার লাইফে একশোটা দেড়শোটা বন্ধুকে ইনভাইটিং করেছি, পঞ্চাশটা বন্ধু আমার প্ল্যানও শুনেছে, আমি পঞ্চাশটা বন্ধুকে প্ল্যান দিয়েছি। আমি মিনিমাম আমার স্কুল কলেজের দেড়শোটা বন্ধুকে আমি ইনভাইটিং করেছিলাম, প্ল্যান শুনেছিল উনপঞ্চাশটা বন্ধু, পাক্কা উনপঞ্চাশটা বন্ধু আমার প্ল্যান শুনেছিল। উনপঞ্চাশ জনের মধ্যে পাঁচ থেকে ছজন মতো আমার মনে হয় আমার সাথে ছিল। পাঁচজন ছজনের মধ্যে আজকে আমার সাথে দুজন আছে, বাদ বাকি সব কুইট, আর বাদ বাকি সব আসেনি। দাদা কারা দাদা? আমার ওই সাইডটার এক হ্যান্ডে আজাদ আনসারি আর এক সাইডে রবি বার্মা। তোমার ওই দেড়শো খানা বন্ধুর মধ্যে তাহলে আমি কটা বন্ধুকে লাইফের শেষ টাইম অব্দি পাচ্ছি? ওরাই আমার রিয়েল বন্ধু। ওদের সঙ্গে আমার ঝামেলা হয়, বিরাট ঝামেলা হয় আমার, তাও বন্ধু। রাত দুটোর সময় যদি ডাকি চলে আসবে, যদি বলে ভাই একটা প্রবলেম হয়ে গেছে, কোথায় প্রবলেম হচ্ছে, কে প্রবলেম, নাম বল, এটা বলে বন্ধুত্ব। বন্ধুরা একসাথে কোটিপতি হওয়ার মজাই আলাদা, আবার বন্ধুদের টোন টিটকারি শুনেও মজা আলাদা। তোমার কি মনে হয় এই বন্ধুগুলো আমাকে টোন কাটেনি? কেটেছে, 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 কোনো যায় আসে না। সব সাকসেসফুল মানুষকে লোকে টোন কাটে। তুমি দাদা তুমি তো প্রথমে সাকসেসফুল ছিল না, ছিলাম না, এখন তো আছি। তখন এর জন্য চুপচাপ ছিলাম, কারণ আমি জানতাম আমি সাকসেসফুল হবো, নিজেকে বিশ্বাস করতাম যে আমি হবো। হলে যখন আসতাম না তখন আমি জানতাম এই হল আমার, শুধু যে দিচ্ছে তাকে আমি দিতে দিচ্ছি, কিছুদিন বাদে আমি আসছি এখানে, হল আমার, জায়গা আমার। আমি কথাটা বলতে পারছি ইয়েস অর নো? স্টেজ আমাদের। টার্গেট নাও, লাইফে একটা টার্গেট নেওয়া উচিত। তুমি গাড়ি কিনছো, বাড়ি কিনছো, মোবাইল, ল্যাপটপ, এ হেন তেন, এটা ইম্পর্টেন্ট, এগুলো সবাই কেনে, সবাই কেনে। বড় বড় বিলিনিয়ার কোটিপতিরা নিজেদের লাইফের সাকসেসের এই প্যাথেটিক কন্ডিশন কিভাবে জিরো থেকে উঠেছে, সেই ওঠার গল্প কারোর বলার জায়গা থাকে না, একমাত্র স্মার্ট ভ্যালুতে বলার জায়গা থাকে। তুমি যদি ধরে নাও গোল্ড হয়েছো, গোল্ড, তুমি গোল্ড হয়েছো, নর্মাল গোল্ড হয়েছো, গোল্ড হয়ে মানে কিন্তু বিরাট কিছু না, তুমি গোল্ড হয়েও তুমি যে স্টেজ পাচ্ছ, তোমাকে দেখে হাজার হাজার মানুষ মোটিভেট হচ্ছে। তুমি কি কি প্রবলেম ফেস করেছো সেটা ওপেন হাজার জন, দেড় হাজার, দু হাজার মানুষের সামনে বলার সুযোগ পাচ্ছ, তোমাকে দেখে দশটা মানুষের মাইন্ডসেট হচ্ছে। এটাই তো, এটাই তো উপলব্ধি, এটাই তো সাকসেস। আর কি সাকসেস? কোটি টাকাটা সাকসেস না, তুমি কত মানুষের ভালোবাসা পাচ্ছ এটা সাকসেস। হ্যাঁ, কত মানুষ রেসপেক্ট করে মন থেকে, এটা সাকসেস। তুমি আর কোথায় পাবে? তুমি পাড়ার বন্ধুদের সাথে আড্ডা মেরে তুমি কি পেতে পারো? তুমি ক্লাবে আড্ডা মেরে কি পেতে পারো? তুমি মদ খেয়ে কি পেতে পারো? তুমি সিগারেট খেয়ে কি পাও? অনেকের টোন কাটে, দেখবে তুমি সিগারেট খাবে না, তোমাকে বলে তুই মেয়ে হয়ে গেলি নাকি ভাই? এখন মেয়েরাও সিগারেট খায়, তুই সিগারেট খাস না? বলে কি বলে না? এদের অনেক অ্যান্সার দেওয়া যায়, অনেক অ্যান্সার দেওয়া যায়, কিন্তু দেওয়া দেওয়া উচিত না, ছেড়ে দেওয়া চুপচাপ। হ্যাঁ যা ঠিক আছে। কিছু কিছু মানুষ এই বাচ্চা ভেবে ছেড়ে দিতে হয়। ধরো তোমাকে একটা, তোমার সামনে একটা পিঁপড়ে যাচ্ছে, পিঁপড়ে, ধরো না কালো পিঁপড়ে গুলো হয় না, ছোট ছোট কালো পিঁপড়ে, বড় বড় কালো যেটা কামড়ে দেয় সেটা না, যেটা সুস্থ দেয় সেটা। তুমি ওকে কি মেরে দাও? মেরে দাও না, আমি তো ভাই মাই না। হ্যাঁ ও কি করি, মেরে দিই? ইগনোর করে চলে যেতে হয়। ওই যে নেগেটিভ দিচ্ছে ওটা ওই ওই ছোট্ট সুরসুরি দেওয়া কালো পিঁপড়ে, ওকে ওকে সাইড কাটিয়ে চলে যেতে হয়। ওদের পেছনে তো বক বক করতে নেই, টাইম নষ্ট। আমাকে আজকে তোমাকে নিয়ে আলোচনা করছে, কালকেও তোমাকে নিয়ে আলোচনা করবে, দশ বছর। আমার আজকে এই মুহূর্তে আমার কোনো না বন্ধু আমাকে নিয়ে আলোচনা করছে, কিন্তু যে সত্যি ভাই তখন যদি বিশুর সাথে চলে যেতাম আজকে সালা ওর মতোই কিছু না কিছু তো হতো লাইফে। ও মার্সিডিজ চড়ছে, আমরা তো ফরচুনার চড়তে পারতাম কমসে কম। আলোচনা করছে, কিন্তু এখন আলোচনা করে আর লাভ নেই, নতুন করে শুরু করতে হবে। তাহলে আজকে তুমি যেই বন্ধুটাকে ইনভাইটিং করছো, তুমি গ্যারেন্টি দিচ্ছি যে আসবে না সে ভুগবে আজ থেকে দশ বছর বাদে। চাকরি কোথায়? চাকরি নেই, করতে হবে সারা বিজনেসই। বিজনেস করতে গেলে টাকা লাগে, আদার বিজনেস করা যাবে না। একটাই বিজনেস আছে, নেটওয়ার্ক মার্কেটিং, স্মার্ট ভ্যালু। আর কোনো জায়গায় কোন লোক কি করবে?
আমার অনেক বন্ধু আছে যারা এখন জয়েনিং করেছে, এখন জয়েনিং করেছে এখন। আমি আগের সপ্তাহে একটা হল ট্রেনিং করাচ্ছিলাম, আমার পেছনে একটা বন্ধু বসেছিল, আমাকে বলছে এ বিশু এ বিশু, এখানে ট্রেনিং দিচ্ছে, আর ওখান থেকে বিশু বিশু করে যাচ্ছে। আর আমি মালটাকে চিনতে পারিনি দূর থেকে। আমি ওকে জিজ্ঞাসা করলাম, তুমি আমাকে চেনো? বলছে ভাই স্কুলে পড়তাম। আমি তুই আয় এদিকে আয়। ওকে গ্রিন রুমে কথা বলেছি, পরে ট্রেনিং এসেছে। কত বছর বাদে জয়েনিং করেছে? দশ বছর বাদে জয়েনিং করেছে। বলছে ভাই আমার দ্বারা হবে তো? না একদম হবে, তুই কর না। এবার ও বলছে ভাই তুই আমাকে আগে বলিসনি তো। আমি তুই মনে কর তোকে বলেছিলাম, আমি কাউকে ছাড়িনি, আমি কোনো বন্ধুকে ছাড়িনি। আমি কেন ছাড়তাম না জানো? আমার একটা ভুল হলেও আমার একটা উদ্দেশ্য ছিল, ভুল উদ্দেশ্যটা বলি। আমি এটা ভাবতাম এ শালা আমার সঙ্গে আসবে, আমার সাথে এসে আসলে আসো, নাহলে আমার সাথে নেগেটিভ হয়ে যাও, কিন্তু কারুর টিমে যেতে দেবো না। কারুর টিমে না, আমার আসলে আমার টিমেই যায়। সবাইকে ইনভাইট করেছি, সবাইকে। তোমার গায়ে লাগবে কখন জানো? তোমার গায়ে কখন লাগবে? তুমি ধর একটা বন্ধুকে তো ইনভাইটিং করোনি, আরো ইনভাইটিং হবেই হবেই। কি বলে কি করে হবেই, ও কিছু করার নেই, মার্কেটে ইনভাইটিং আমাদের টিম ছাড়া সব জায়গায় হবেই, বাধ্য হতে। তুমি ওকে ইনভাইটিং করোনি, ও দেখবে তুমি যেখানে বসে আছো তার দুটো রো পরে তোমার বন্ধু থেকে হঠাৎ করে চোখ যাবে না, তোমার বুকের মধ্যে ফেটে যাবে, শালা একে এখানে কি করছে? তুমি তখন জিজ্ঞাসা করে বলে তুই ভাই আমি ওর টিমে আছি। তোমার তোমার টিমে নেই, অন্যের টিমে হয়ে গেছে। তোমার যা ফাটবে না, ওই ভেবেই আমি কোনোদিন কাউকে ছাড়িনি। তুই ভাই নেগেটিভ হয়ে যা, কিন্তু আমার সঙ্গে আয়, আসলে আমার সাথে আয়, নাহলে কারোর সাথে যেতে হবে না। আমি এই জন্য সবাইকে ইনভাইটিং করেছি, একটাও লিস্টকে ছাড়বে না, পুরো সারা লেখো সবার নাম, সব কটাকে ইনভাইটিং করো। নেগেটিভ দেয় দেবে, নেগেটিভ দিয়ে নেগেটিভ, ওটা নেগেটিভ নেগেটিভ দিচ্ছে, বিষ দিচ্ছে না তোমাকে। নেগেটিভকে বেঁচে যাওয়া যায় যদি যদি তোমার ক্লিয়ার থাকে ব্রেনে সবকিছু। বোঝা যাচ্ছে কথাটা হ্যাঁ কি না? যে নেগেটিভ দিচ্ছে সে নেগেটিভ নেগেটিভ দিচ্ছে কেন? ও স্মার্ট ভ্যালুর ব্যাপারে জানে না কি ও? কি বলে দাদা দাদা কিছু কিছু অ্যাসোসিয়েট ছেলে মেয়ে আছে না, বলে সব জানি। আরে সব জানলে তো এখানে বসতো, সব জানে না বলে ওখানে দাঁড়িয়ে আছে। সব জানলে ওর কাছে একটা গাড়ি থাকতো, সব জানলে দশ বছর আগে স্মার্ট ভ্যালু করতো। ও কিছুও জানে না, কারুর কাছে আছে শুনেছে, শোনা নেগেটিভ বা ভেবে নেগেটিভ, বা কারুর কাল একটু গসিপ শুনে নেগেটিভ হয়েছে, এমনি নেগেটিভ নাও, ওকে প্ল্যান শোটা দাও, দেখো চেঞ্জ হবে। বোঝা গেল কথাটা? বোঝা গেল না? ক্লিয়ার? ক্লিয়ার?